আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সার কোচিং আমার পক্ষ থেকে। আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Electrical circuit 2। আমরা এর আগে একটা বেসিক ক্লাস এবং একটা ম্যাথ করাইছিলাম। আজকের ক্লাসে বেসিকের সহকারে আমরা একটা ম্যাথ করাবো, যেই ম্যাথটা আসলে একটু ক্রিটিক্যাল, জটিল কিন্তু ইম্পর্টেন্ট। দেখি বেসিক ক্লাসটা আগে যাই। মনে করলেন যে যদি আপনার এল এর মান এবং সি এর মান দেয়া থাকে তাহলে আপনার এক্সএল এবং এক্সি নির্ণয় করতে হবে। এক্সএল মানে হলো ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স আর এক্সি মানে হলো ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স। সাপোজ মনে করি আমরা এখানে সার্কিটের ভিতরে এরকমের একটা ইন্ডাক্টর দেওয়া আছে যার মান হলো 0.2 হেনরি। কত? 0.2 হেনরি। এই এইচ দেওয়া থাকলে আপনার মনে করতে হবে যেটা এল এর মান দেওয়া আছে, ইন্ডাক্টরের মান। যদি আপনার এমনটা দেওয়া থাকে তাইলেই আপনার ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এক্সএল নির্ণয় করতে হবে। এক্সএল নির্ণয়ের ফর্মুলা হলো 2 পাই এফ এল। এখানে একটা ক্যাপাসিটর দেওয়া আছে, ক্যাপাসিটরের মান মনে করলেন দেওয়া আছে 10 মাইক্রোফ্যারাড। এই যে ফ্যারাড যদি দেওয়া থাকে, এই ফ্যারাড দেওয়া থাকলেই আপনার ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স বা এক্সি নির্ণয় করতে হবে, যেটা আমাদের সার্কিট ওয়ানের পড়া কিন্তু RLC series সার্কিটের ক্ষেত্রে। বুঝছেন ব্যাপারটা? এখন সার্কিটে এমন নাও দেওয়া থাকতে পারে, 0.2 হেনরি নাও দেওয়া থাকতে পারে। যদি হেনরিতে দেওয়া না থাকে, মনে করলেন এখানে দেওয়া আছে 63 ওহম, ওহমে দেওয়া আছে, এখানে ফ্যারাডে না দিয়া দেওয়া আছে 100 ওহম। যদি ওহমে দেওয়া থাকে তাইলে কিন্তু আপনার এই এক্সএল আর এক্সি সূত্র প্রয়োগ করে কোনো বের করার কোনো প্রয়োজন নেই। এই জিনিসটা মনে রাখতে হবে। যদি হেনরি অথবা ফ্যারাডে থাকে, ভালো করে কাউন্ট করেন, হেনরি অথবা ফ্যারাডে থাকলেই আমার এক্সএল এক্সি বের করতে হবে। হেনরি অথবা ফ্যারাডে না থাকা যদি এভাবে ওহমের মান দেওয়া থাকে তাইলে আপনার এক্সএল আর এক্সি বের করতে হবে না। অর্থাৎ ওহমে দেওয়া থাকলেই আপনার সরাসরি এক্সএল এর মান দেওয়া আছে, এল এর মান না, এক্সএল সরাসরি। ওহম মানেই এক্সএল এর মান। এইখানে ওহমে দেওয়া আছে মানেই আপনার সরাসরি এক্সির মান দেওয়া আছে, এটা আপনার মনে রাখতে হবে। ক্লিয়ার? এখন আসি, আপনার এক্সএল এবং এক্সি দেওয়া থাকলে তো দেওয়া আছে, না দেওয়া থাকলে বের করতে হবে। দেওয়া আছে বের করব না, দেওয়া নাই বের করলাম, মনে করলাম বের করলাম যে এটার মান 63, এইটার মান হলো 100। এখন আমরা আগে থেকেই জানি এক্সএল হোক বা এক্সি হোক, মনে করেন এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, একটা ইন্ডাক্টর আছে।
একটা রেজিস্টার একটা ইন্ডাক্টর। এখন রেজিস্ট্যান্সের মান আছে 20 ওহম আর ইন্ডাক্টরের মান আছে মনে করেন 63 ওহম। এই ক্ষেত্রে আপনার রেজিস্ট্যান্সের যে মানটা, ওই মানটা আপনি সরাসরি লিখতে পারবেন 20। আর এই ইন্ডাক্টরের মানটা, ইন্ডাক্টরের মান মনে রাখবেন, ইন্ডাক্টরের মান সব সময় আপনার জে ফ্যাক্টরে লিখতে হবে। কিসে? জে ফ্যাক্টরে। ইন্ডাক্টর হলেই সামনে একটা জে দিতে হবে। যদি ক্যাপাসিটর হয়, আমি একসাথে বুঝাই, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, একটা ক্যাপাসিট্যান্স আছে, এখানে মান দেওয়া আছে 20, এখানে মান দেওয়া আছে 63, আগের মতোই মনে করলাম। এই রেজিস্ট্যান্স থাকলে আপনি সরাসরি 20 লিখতে পারবেন, এখানে রেজিস্ট্যান্স আছে সরাসরি আপনি 20 লিখলেন, এখানে রেজিস্ট্যান্স আছে সরাসরি আপনি 20 লিখলেন। কিন্তু ইন্ডাক্টরের মান হোক বা ক্যাপাসিটর মান হোক, হোক ইন্ডাক্টর হোক ক্যাপাসিটর, যেটাই হোক আপনার এটা জে ফ্যাক্টর দিয়েই লিখতে হবে। জে ফ্যাক্টর মনে থাকবে, জে ফ্যাক্টর। ইন্ডাক্টর হলেও জে দিতে হবে, ক্যাপাসিটর হলেও জে দিতে হবে, অর্থাৎ এক্সেল এর মানের সাথেও জে দিতে হবে, এক্স এর মানের সাথেও আপনার জে দিতে হবে। এখন এখানে কত জে অফ 63, এখানে কত জে অফ 63, এখানেও জে অফ 63, এখানেও জে অফ 63। জে দিলাম কেন? এটা ইন্ডাক্টরের মান, এইটা ইন্ডাক্টরের মান, ইন্ডাক্টরের মান থাকলেই যে, এটা ক্যাপাসিটর মান, ক্যাপাসিটর মান থাকলেই যে, ইন্ডাক্টর হোক ক্যাপাসিটর হোক প্রত্যেকটার সামনে জে দিতে হবে। এখন আসি, এই যে ইন্ডাক্টর মানটা, ইন্ডাক্টর মানটা সবসময় পজিটিভ হয় আর ক্যাপাসিটর মানটা সবসময় নেগেটিভ হয়। বুঝছেন ব্যাপারটা? ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স এক্সির মান হইলেই নেগেটিভ আর ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এক্সেল এর মান হইলেই পজিটিভ। আপনার দেওয়া আছে, মনে করেন আমি একটু মুইছা তারপরে আপনাকে একটু বুঝাই যে আপনার দেয়া আছে 100 প্লাস জে অফ 100, তাহলে আপনি বুঝতে পারতেছেন এইটা রেজিস্ট্যান্সের মান আর এইটা এক্সেল এর মান। এক্সএল কেন বলবো? অর্থাৎ এইটা কিন্তু ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের মান। কেন বলবো? এই যে আছেই মানে আমি বুঝতেছি এটা ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর, যেহেতু সামনে পজিটিভ, আমরা জানি ইন্ডাক্টর মান পজিটিভ মানে এক্সেল এর মান। এটা যদি থাকতো 100 মাইনাস জে অফ 100, তখন আমরা বুঝতাম যে 100 তো নর্মাল রেজিস্ট্যান্সের মান, আর জে আছে তার মানে এটা ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর, যেহেতু সামনে মাইনাস আছে, মাইনাস থাকলে এটা ক্যাপাসিটর, কারণ আমরা জানি এক্সি বা ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সে মাইনাস হয়। বুঝছেন টেকনিকটা? বুঝছেন? আচ্ছা, টেকনিকটা যদি বুঝি তাহলে আমরা একটা সরাসরি ম্যাথে চলে যাই। একটু খেয়াল করি ম্যাথটা আসলে কি বুঝাইতে চাইছে। ম্যাথে বলা আছে যে একটা প্যারালাল সার্কিটে 230 ভোল্ট 50 হার্টজ সাইকেল সরবরাহ দেওয়া আছে। কি করলাম আমরা, একটা প্যারালাল সার্কিটে প্রথমে 230 ভোল্ট এবং 50 হার্টজ সরবরাহ দিলাম। এখন বলছে সাথে সংযোগ করা হলে এক নং শাখায়, শাখা আছে কয়টা? যেহেতু প্যারালাল সার্কিট আমাদের দুইটা শাখার কথা বলছে। এইখানে দেখেন কাউন্ট করে ভালো করে, এইখানে এক নং শাখা বলা আছে, পরে দুই নং শাখা বলা আছে। শাখা কয়টা? দুইটা। তাহলে প্রথম শাখায় 20 ওহমের রেজিস্ট্যান্স এবং 50 ওহম ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, অর্থাৎ প্রথম যে শাখাটা ওই শাখাটায় রেজিস্ট্যান্স আছে একটা 20 ওহমের এবং ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স আছে একটা 50 ওহমের। দেখেন 20 ওহমের রেজিস্ট্যান্সের সাথে একটা ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স 50 ওহমের বসাইছি।
দ্বিতীয় শাখায় 2 নং শাখায় 40 ওহমের রেজিস্ট্যান্স এবং 50 ওহমের ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, সরি এখানে আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে 50 না, এখানে ম্যাথে 60 হবে, 60 ওহমের ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স। তাহলে দেখেন আপনার দ্বিতীয় যে শাখা ওইটা 40 ওহমের একটা রেজিস্ট্যান্স থাকবে, সাথে একটা 60 ওহমের ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স থাকবে। দুইটা শাখা প্যারালালে থাকবে, যেহেতু আমাদের বলা আছে প্যারালাল সার্কিট। প্যারালালে আমরা সংযোগ করে দুইটা শাখারে, প্যারালালে কিভাবে হইলো, এইখান থেকে যে কারেন্টটা প্রবাহিত হবে এই কারেন্টটা কিন্তু দুইটা পথে ভাগ হবে, এইদিকে একটা এইদিকে একটা, কারেন্ট প্রবাহের পথ কিন্তু দুইটা, এই একটা শাখা এই একটা শাখা। এই শাখাটার আমরা ধরছি 1 নং শাখা, অর্থাৎ এইটার ভিতরে যে ইম্পিডেন্স থাকবে সেটাকে আমরা Z1 বলতে পারি, আর এইটার সাথে 2 নং শাখা, এটার ভিতরে যে ইম্পিডেন্স থাকবে সেটাকে আমরা Z2 বলতে পারি। ক্লিয়ার? এখন Z1 এবং Z2 মানটা আমরা কিভাবে বের করবো, এই যে সামান্য বেসিকটুকু দিলাম এইখান থেকে বের করতে পারবেন। দেখেন এই Z1 এর শাখা এই থেকে এই পর্যন্ত আমরা বলতে পারি, এই Z1 এর শাখা কিন্তু 20, আর হলো একটা ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স যার মান দেওয়া ছিল 50 ওহম, 20 ওহম এবং 50 ওহম। তাহলে আর এর মান আমরা সরাসরি লিখি, আর এইটারে যেহেতু ইন্ডাক্টর যে ফ্যাক্টর দিয়ে লিখতে হবে জে অফ 50, যেহেতু ইন্ডাক্টর তার মানে কি ইন্ডাক্টর বাদা প্লাস হবে, তাহলে 20 প্লাস জে অফ 50 আমরা বলতে পারি, Z1 এর মান বলতে পারি 20 প্লাস জে অফ 50। এই যে এই শাখাটা, এইটা কিন্তু এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ একটা 40 ওহমের রেজিস্ট্যান্স আছে, সাথে একটা 60 ওহমের ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স আছে, এখানে 40 এখানে 60। তাহলে আমরা রেজিস্ট্যান্সের মান 40, আর এই যে ক্যাপাসিটর মানটা জে ফ্যাক্টর দিয়ে জে অফ 60, যেহেতু ক্যাপাসিটর, ক্যাপাসিটর হলে কিন্তু মাইনাস, তাহলে আমরা Z2 is equal to 40 minus J of 60 আমরা বলতে পারি। দেখছেন কতটা ইজি, আপনি বেসিক জানেন তার মানে ম্যাথ আপনার ইজি। এখন দুইটা আগের ম্যাথে করছিলাম, যারা গত ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই গত ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু বুঝবেন না। দুইটা সার্কিট, দুইটা জেড বা দুইটা ইম্পিডেন্স যদি প্যারালাল থাকে তাহলে মোট ইম্পিডেন্স নির্ণয়ের ফর্মুলা দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। তাহলে আমরা Z T total impedance is equal to Z1 Z2 divided by Z1 plus Z2 আমরা বলতে পারি। আমরা সূত্র অনুযায়ী বসাই, জেড এর মান, Z1 এর মান পাইছি 20 plus J of 15 into Z2 এর মান পাইছি 40 minus J of 60 divided by Z1 এর মান 20 plus J of 50 plus Z2 এর মান 40 মাইনাস জে অফ 60। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 59.46 প্লাস জে অফ 23.24 পাই। আসলে ক্যালকুলেটর থেকে যারা ক্যালকুলেশন করতে পারবেন না তাদের অবশ্যই আমার অনুরোধ থাকবে যে গত ভিডিওটা দেখবেন। গত ভিডিওতে আমার ক্যালকুলেটর সলিউশন সহ দেওয়া আছে। আসলে ক্যালকুলেটর সলিউশন সহ যদি আপনি গত ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু এটা আপনি বুঝবেন না যে এই মালটা আসলো কোথা থেকে। এইটা যদি পারতে হয় অবশ্যই আমার গত ভিডিও দেখতে হবে। আচ্ছা, এই মান তো আমরা লিখতে পারি না, এইটার আমরা বলি কি রেক্টাঙ্গুলার মান, আমাদের লিখতে হবে পোলার মান। পোলারে নেওয়ার সিস্টেম আমাদের ক্যালকুলেটর আছে, পোলার নিলে আমরা পাচ্ছি 63.84, আর একটা কোণের মান আসতেছে 21.35।
এখন আমাদের দেখি আমরা টোটাল ইম্পিডেন্স বা ZT এর মান বের করছি। এখন আমাদের চাইছে কি যে লাইন কারেন্ট, অর্থাৎ এই সার্কিটের কারেন্ট এবং ফেজ কোণ এবং কোণের মান। এখন কারেন্ট নির্ণয়ের ফর্মুলা কি? I is equal to V by Z আমরা জানি। এখন এই সার্কিটের জন্য টোটাল ভোল্টেজ তো 230 ভোল্টেজ দেওয়া আছে, তাহলে ভোল্টেজের মান 230 ডিভাইডেড বাই জেড এর মান তো মাত্র বের করলাম, এই যে ZT এর মান মাত্র বের করলাম হলো 63.84 আর কোণের মান 21.35। এইটা ক্যালকুলেশন করলে তাইলে আমরা অলমোস্ট পাচ্ছি 3.602 আর একটা কোণের মান পাচ্ছি -21.35। এখন আমাদের এইটাই বের করতে বলছে যে কারেন্টের মান হলো আমরা পাচ্ছি কোনটা, এইটা হলো নর্মালি কারেন্টের মান আর ফেজ কোণের মান হলো এই কোণের মান তো আমরা পেলামই। তাহলে কারেন্টের মান আসতেছে 3.602 আর ফেজ কোণের মান থিটার মান আসতেছে অলমোস্ট -21.35। ক্লিয়ার? যদি আপনি বেসিক জানেন এবং ক্যালকুলেটর ইউজ করতে চান তাহলে সার্কিট 2 কিন্তু আপনার জন্য কঠিন না, যথেষ্ট সহজ এবং যথেষ্ট হেল্পফুল একটা সাবজেক্ট। তো বেসিক জানলে আপনি ইজিলি পারবেন আশা করি। তো আমার এই ম্যাথে যদি আসলে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান দেওয়ার মতো চেষ্টা করব। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।